আমাদের পেঁপে গাছে একটা পেঁপে পাকছে, গাছটা অনেক বড়, এর জন্য আজকে পারতে একটু কষ্ট হইবে। আজকে চঙ্গা নিয়ে তারপরে ওইটা পারা লাগবে। চলেন আমাদের সাথে চলেন, আপনারাও পারবেন আমাদের সাথে। আর পেঁপেটা পেকে গেছে, এর জন্য ভালোভাবে পেকে গেলে তো থাকবে না, গাছে পড়ে যাবে। আর এই অবস্থায় যদি না পারি তাহলে বন্দর বা পাখি যাই বলেন সব যে দেখবে সেই খাইয়া ফেলাইবে।
বন্দর কি চেনে তো চিনিই না।
বন্দর কালো বিড়ালের মতো, অবশ্য আমি নিজেও দেখি নাই, বোধ চার্জ দেবেন তাইলে এসে পড়বে।
আর অবশ্য আমাদের এলাকায়,
ছোটবেলায় পড়ছি না, ওরে ভোদর ফিরে চা, খোকার নাচের দেখে চা।
আমাদের এখানে মূলত বলে বন্দর, এই জন্য আমরা ওই ভাষাটা ইউজ করছি।
আমি কিন্তু নিজে দেখি নাই, কিন্তু আমাদের ঘরে যখন কাঁঠাল পাকছিল তখন উপর দিয়ে টিনের উপর দিয়ে আসছিল, শুনছি, শব্দ শুনছি, কিন্তু আমি নিজে চোখে দেখিনি এখন পর্যন্ত। খাই, আমাদের অনেকগুলা কাঁঠাল খাইছে, পেঁপেও খাইছে অনেক, এর জন্য আজকে চলেন।
কলা,
হ্যাঁ কলা তো খাই, ওদের ফেভারিট। চলেন চলেন আসেন। ওই যে বড় হলুদ হইছে, পাকছে। এই গাছটা লাগাইছি, আমাদের এই জায়গায় আগে ছাগল ছিল, এই ছাগলের ঘরের পাশেই লাগাইছি। এখন আপাতত ওইটার ভিতরে সব লাকড়ি রাখা হয়, রান্নার জন্য যে লাকড়ি ওগুলা রাখা হয়। এখন এটার পাশে যে পেঁপে গাছটা, এটা দেখেন কত বড় একটা পেঁপে হইছে, আর ওটা পাইকাও গেছে। আজকে কিভাবে পারবো আপনাদের সাথে শেয়ার করব।
ওটা তো পারতে পারবো না তুমি, অনেক উপরে।
আমি না পারলে তুমি তো আছো। আমার ক্যামেরাম্যানের যে চঙ্গাটা যে লাগাইছে, এটাকে আমি উঠতে পারবো না পড়ে যাই আল্লাহই জানে। হ্যাঁ কি করছে এটা, দেখি চেষ্টা করে পারি কি না উঠতে। বিসমিল্লাহ, আল্লাহ ভয় লাগে। আর একটুখানি উপরে। ক্যামেরাম্যান ফোকাস করো আর আমারে হেল্প করো। I am success.
মাও
এই যে পেঁপে,
দাও আমার কাছে, সাবধানে।
এই দেখেন এই জায়গায় যেন কি হয়েছে, কত বড় পেঁপে, এত বড় পেঁপে। এর আগে একবার পারছিলাম, তাও ওই গাছটা থেকে, আর এটা হচ্ছে এই গাছের। আমাদের অবশ্য আলহামদুলিল্লাহ সবগুলা গাছেই পেঁপে হয়, কিন্তু এই পেঁপেটা অনেক বড় হয়েছে। আর দেখেন পাকতে আছে যেহেতু, যদি ঘরে একদিন রাইখা দিই তাহলে অনেক মিষ্টি হয়ে যাবে, অনেক মজা লাগবে খাইতে। পাকা একদম নরম, ভালো লাগে খেতে।
আর এটার পেঁপে এমনিতেও মিষ্টি
মিষ্টি কিন্তু কচকচা বেশ একটা ভালো লাগে না, মোটামুটি পাকাটা বেশ মজা লাগে। পাকা পেঁপে পাকাই মজা।
না, তো এই গাছের পেঁপে অনেক মিষ্টি।
হ্যাঁ এই গাছের পেঁপে অনেক মিষ্টি কিন্তু। দেখি আলহামদুলিল্লাহ, যখন খাবো কাটার সময় আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদের জন্য অর্ধেক রেখে দেবো, ঠিক আছে? আপনারা খাইয়ে নাই সব, যে যে খাইতেছেন চলে আসেন আমাদের বাড়িতে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।